বুধবার মহাত্মা গান্ধী মেমোরিয়াল বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিশিষ্ট সমাজসেবক রাজীব ভট্টাচার্য। তাছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এদিন বিশিষ্ট সমাজসেবক রাজীব ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে নিজেদের ইভেন্টের জন্য সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা ছাত্রছাত্রীদের দেখে নিজের ছাত্র জীবনের স্মৃতি কথা তুলে ধরেন। তার পাশাপাশি তিনি বলেন, ছাত্র জীবন পঠন পাঠনের অধ্যায়। পুঁথিগত শিক্ষার মাধ্যমে সকলে কিছু ডিগ্রি অর্জন করতে পারবো নিশ্চয়ই, কিন্তু আমাদের সমাজকে যারা কলুষিত করতে চাইছে এবং যারা সমাজকে ধ্বংস করতে চাইছে তাদের হাত থেকে সমাজকে রক্ষা করার জন্য ছাত্রছাত্রীদেরকেও এগিয়ে আসার আহ্বান রাখেন। তাছাড়া লেখাপড়ার পাশাপাশি খেলাধুলোর গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, রাজ্যের খেলাধুলোর মান অনেক উন্নত হয়েছে, কেননা জাতীয় স্তরের অনেক খেলোয়াড় রয়েছে আমাদের রাজ্য থেকে। তাছাড়া শরীর চর্চার প্রসঙ্গে তিনি বলেন, বিগত করোনা মহামারীর সময়ে এই মরণ ব্যাধি ভাইরাস থেকে আমাদেরকে রক্ষা করেছে আমাদের শরীরের সক্ষমতা, আর এই সক্ষমতা এসেছে শরীর চর্চা ও খেলাধুলা থেকে। তাই খেলাধুলার অবদান অপরিসীম বলে নিজ বক্তব্য তুলে ধরলেন তিনি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়।
বক্তব্য দেওয়ার বিশেষ প্রয়োজনীয়তা নেই, কারণ বাচ্চারা অপেক্ষা করছেন কোন সময় তাদের স্পোর্টস ইভেন্ট হবে আর তারা সেই কম্পিটিশনে অংশগ্রহণ করে তাদের পুরস্কার গ্রহণ করবে। আজকে এখানে উপস্থিত হয়ে মনে পড়ছে যে আমিও একদিন এইরকম লাইনে দাঁড়িয়ে থাকতাম, আর তোমাদের মতোই, ছাত্রছাত্রীদের মতোই আমিও সেই লাইনে দাঁড়িয়ে থাকতাম আর কম্পিটিশনের জন্য অপেক্ষা করতাম। তো এই যে ছাত্র জীবন, সেটা তো পঠন পাঠনের সময়, তার পাশাপাশি পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হব।
Bureau report, S Bharat Live twenty four hours.